কি পরিমাণ বৃষ্টি হয়েছে এই যে দেখুন, খেয়াল করুন আপনারা কি পরিমাণ পানি নামছে। সুপ্রিয় দর্শক দেখুন, আমাদের এলাকায় কাল বিকেল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। হঠাৎ করে অনেকদিন পর বৃষ্টি, এই বৃষ্টির কারণে দেখুন কি অবস্থা হয়েছে, আবারও অনেক পানি বেড়ে গেছে। তো দেখুন আপনারা সরাসরি দেখুন, দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে। এই যে দেখুন কি পরিমাণ বৃষ্টি। আর এখানে দেখুন এই এই যে পানি নামছে দেখতে পাচ্ছেন, এই জমি থেকে নিচে পানি নামছে। এই পানি নামার কারণে এখানে যে মাছ রয়েছে এই মাছগুলো উপরে ওঠার চেষ্টা করছে। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন এই যে দূর থেকে কাছে গেলে মাছগুলো চলে যাচ্ছে। এই যে দেখুন মাছ দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন পানি নামছে আর মাছগুলো দেখুন কিভাবে ওঠার চেষ্টা করছে। আসলে যখন পানির স্রোতটা নিচের দিকে নামে সেখান থেকে মাছ উজায় উপরে ওঠার চেষ্টা করে। মাছের কাজই এটা, মাছ একটু পানি পেলেই খুব নড়াচড়া করে। এই যে দেখুন, এই যে মাছগুলো সব লাফাচ্ছে কিভাবে। তো সুপ্রিয় দর্শক, গতকাল বিকেল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির কারণে আবার এই যে পানি জমাট বেঁধে গেছে, এগুলো জমি চাষ করা হবে কিন্তু আবার পিছিয়ে গেল। এখানে অনেক ফসল ফলানো হয়, আর এই ফসল ফলানো অনেক দেরি হয়ে গেল। এই যে দেখুন এখানে একটা মাছ, মাছ অনেক মাছ আছে এখানে। এই যে দেখুন আরও মেঘলা আকাশ রয়েছে, আবার বৃষ্টি। এখানে আমাদের এলাকায় প্রচুর বৃষ্টি বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির পানিতে অনেক, আরেকটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি কি পরিমাণ পানি নামছে। আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই যে দেখুন পানি কিভাবে জড়ো হয়ে আছে, পানি উপর থেকে নিচের দিক নামছে। কি পরিমাণ বৃষ্টি হয়েছে এই যে দেখুন, খেয়াল করুন আপনারা কি পরিমাণ পানি নামছে, প্রচুর পরিমাণে পানি নামছে। আর এই পানির সাথে উপর দিকে মাছগুলো উপরে ওঠার চেষ্টা করছে। এই দেখুন এখানে জালও পেতে রাখা হয়েছে। আসলে অনেক মাছ, পানির কারণে মাছগুলো আবার উপরে ওঠার চেষ্টা করছে। তো আজকে এই ছিল, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।